Good morning friends, welcome back to my channel Saraswati Lifestyle। সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি শেয়ার করব আমার ছেলের উইন্টার ডেলি রুটিন। তো আমি সারাদিন সংসারের কাজকর্ম সেরে আমার ছেলের কিভাবে যত্ন নিই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে সকাল থেকে পুরো সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি ছেলের সাথে সেটুই শেয়ার করব। তো এখন ঘড়িতে বাজে সকাল সাতটা সকাল সাতটা। আমি ঘুম থেকে উঠেছি পাঁচটা তিরিশ মিনিট, সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। তো ব্রাশ ট্রাশ করে চা খেয়ে ঘর দোর ঝাঁটফাট দিয়ে চলে এসেছি বাবুর কাছে। বাবুকে এখন ঘুম থেকে তুলবো। তো চলো ব্লগটি দেখতে থাকো।
তো এই যে শোভন এখানে ঘুমোচ্ছে, এখন ওকে আমি ঘুম থেকে ডেকে তুলবো। অলরেডি মনে হয় ও ঘুম থেকে উঠেই গেছে। শোভন, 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 কি নিয়ে ঘুমাচ্ছ তুমি? শোভন বাবা, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। গুড মর্নিং বলে দাও।
আমার ঘুম পাচ্ছে।
কি সোনা,
আমার ঘুম পাচ্ছে।
তোমার ঘুম পাচ্ছে? কই দেখি দেখি কে আছে তোমার সঙ্গে, দেখি দেখি দেখি। ও মা, এ কি করছে?
একটু এ আমার সাথে খেয়ে খেলছে।
ও তোমার সঙ্গে খেলা করছে
হুম, টাকা দিয়ে।
ঢাকা নিয়ে। তো ওকে একটু গুড মর্নিং বলে দাও।
Good morning.
আর ওইটা কি বটে? এটা কি? এটা কি?
এটা ছানা।
এটার নাম কি?
এটার নাম র্যাবিট।
কি?
র্যাবিট।
র্যাবিট মানে কি?
খরগোশ।
ও মা, ওকে। তো ওকে এখানে সোয়েটার সোয়েটার পরানো রেডি। সব থেকে আমাকে যুদ্ধ করতে হয় পড়ানোর সময় আর সোয়েটার পরানোর সময়। বাবা রে, কিছুতেই পড়তে চায় না আর কিছুতেই পড়তেও চায় না। এই তো পড়লে এখনই যেই নিয়ে নিচে খুলে দিবে। চলে এসো বাবু, চলে এসো। যেমন করে নামো তুমি তেমনি করে নামো, যেমন করে নামো, অমনি বলতে নাই।
না,
চলে এসো, চলে এসো, নামো নামো নামো, এসো এসো এসো, চলো চলো চলো।
অনেক আবার
কি খাবে শোনো, নিচে যাই পরে। আচ্ছা, আরো আমি চিৎকার করে চলো। এ কে নামে রে, কে নামে রে, শোভন দেখ। তো এই যে চলে এসছে, এবারে ব্রাশ করছে দিদি ভাইয়ের সঙ্গে। বললাম না যে সোয়েটার পরতে একদম চায় না, এসে পরে নেমে পরে সোয়েটার খুলে দিয়েছে। তারপরে যে ব্রাশটা করে নিচ্ছি, তারপর ওকে খাওয়াবো। শোভন, তুমি সোয়েটার কেন পরো না? হ্যাঁ,
আমার সর্দি হয়েছে, ওর জন্যই বলি নাই।
কি জন্য সোয়েটার পরো নাই?
আমার সর্দি ছিল তখন।
তো সর্দি হলে তো সোয়েটার পরতেই হয়।
না।
এখনো খাইনি, পড়তে বসবে তো? দেখি দেখি দেখি, এই শোভন খাইনি, পড়তে বসবে?
হ্যাঁ। হ্যাঁ।
তো ওকে খাইয়ে, তো এই যে শোভনকে হরলিক্স বিস্কুট খাওয়ানোর পর আমারও টুকটাক যা কাজ ছিল ঘর মোছা বাসন ধোয়া করে পরে চলে এসেছি। এই যে ওকে নটার সময় জলখাবারে আমি খিচুড়ি দেবো। তো খিচুড়িটার জন্য কেটে নিয়েছি ছোট ছোট করে ফুলকপি, বিনস, গাজর, বাঁধাকপি, আলু, পেঁপে, পালং শাক আর মুসুর ডাল, আর চালে মিশিয়ে নিয়েছি, আর সোয়াবিন। তো এগুলিকে আমি একটুখানি তেল দেবো, যেহেতু বাচ্চা খাবে তাই একটুখানি তেল, সামান্য করে জিরে। তারপর আমি এগুলিকে একসঙ্গে সব দিয়ে দেবো। আর একটুখানি লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো, ব্যাস, আর কিচ্ছু দেবো না। আর জল, জল দিয়ে তো এই যে আমার খিচুড়ি হয়ে গেছে, আমি এটাকে এবারে নামিয়ে নেব আর শোভনকে খেতে দেবো। তো এই যে শোভন বসে গেছে জল খাবার খেতে। খুলো, সব সময় হাত মোজা পরে থাকে সোনা, সোয়েটার পরছো না আর হাত মোজা পরছো। নাও চলো হাত ধুয়ে আসবে বাবু। ও মা কি ভালো, খাও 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 বেটা খাও, জলটা নাও খাও। তো ঠিক আছে, ওকে এবারে আমি এটা খাইয়ে নিই, তারপর আসছি। তো এই যে খাবার খাওয়ার পর একটু খেলাধুলা করার পর এখন ঘড়িতে বাজে এগারোটা, ওকে দিয়ে দিয়েছি কিছু ফল কেটে, আপেল। তো এগুলো এবারে ও খাবে। কোথায় নুনু দেখি বাবা, নুনু কে খাচ্ছ?
আপেল।
আপেল আমাকে একটা দাও, দাও। হুম, আর তুমি একটা খাও।
নুনু, আপেল খেতে তোমার ভালো লাগে? তো নুনুর আপেল খাওয়া কমপ্লিট শোভনের। এবারে শোভন যাবে স্নান করতে, তাই না বাবা?
হুম হুম হুম।
স্নান করতে যাবে? সাবান মাখবে? কই বাটিটা একবার দেখাও। বাও।
আমি মাছ ধরে যাবো।
হুম,
মাছ ধরে যাবো।
চলো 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 চলো। কি করবে নুনু?
আমি স্নান করবো।
স্নান? চলো।
আমি করে যাব।
ওইলে জলগুলো ঘাঁটিস না, নোংরা জল।
তাহলে আমি এই জলটা কাটি। বাবা
এখানে বসো, এখানে বসো। তো এই যে শোভনের এখানে স্নান করে জামা প্যান্ট পরা রেডি। এবারে শোভন ভাত খাবে। শোভন ভাত খাবে তো? এসো এসো। তো শোভন বসে গেছে ভাত খেতে। শোভন, ভাতের সঙ্গে কি খাচ্ছ বাবা?
ছবি আর মাছ আর আলু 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 আলু
আলু আলু আর আর এগুলো?
এলো ভাত।
আচ্ছা, তো তুমি খাও।
হুম
মাছটা খাতে কেমন শোভন?
আমি
নিয়ে খাওয়ার পরে কি করবে তুমি?
ঘুমাবো।
ঘুমাবে? ঠিক আছে। তো শোভন ঘুমিয়ে পড়েছে। রোদও লাগছে এখানে, আর ঘরে শোয়ালেও ঠান্ডা লাগছে, তাই একটু মুখটা আড় করে এখানে শুয়ে দিলাম। ও এখন ঘুমোক, ততক্ষণ আমি খাওয়া দাওয়া করে নিই, তারপর বিকালে আবার। তারপর এই যে সব, তারপর শোভন ওর কাকুর সঙ্গে সাইকেলে ঘুরে আসার পর এখন বাজে পাঁচটা। ওকে একটু ছানা করে দিয়েছি। ও দুধ খায় না, ও গরুর দুধ খায় না, তাই ওকে আমি ছানা করে দিই। এবার একটু ওটা লড়া। এই যে ছানা খাওয়ানোর পর চলে এসছে ও দাদাদের সঙ্গে খেলতে। এ পড়ে যাবে বাবা।
চলো মারতে হবে। এসো।
এখানে এবারে পড়তে আসছে। চলো আসো, আয় আয় আসো বেটু, চল চল। হ্যাঁ মা, কি করবে বেটু? পড়াশোনা? উঠ। এত বদমাইশি, শীতকালেও সোয়েটার পরবে না, খুলে দিবে। ঠান্ডা লাগছে না বেটু? দিদিভাই খুলে দিচ্ছে। তুমি সোয়েটার সোয়েটার খোলার পর লিখবে তো? ঠিক আছে। সোয়েটার টোয়েটার খুলে এই যে একটু লিখতে বসেছে। লেখো বাবু, ওটা লেখো। হুম, আ লেখো। বাহ, খুব সুন্দর। ভালো করে লেখো, ওরকম করে না বাবা।
রস্যইটা লেখো, টানো দিয়ে, হুম, দীর্ঘ ইটা লেখো। এবারে ওদিকে সেলেট উল্টা, পরেরগুলো লেখো।
তো এই যে এবারে টিভি দেখে দেখে রাত্রের খাবারটা খেয়ে নেবে, যেখানে টিভি চলছে। টিভি না দেখলে রাত্রে রুটি খাওয়ানো যাবে না। শোভন, তো এই যে ঘুমিয়ে পড়েছে, এখানে শুয়ে দিয়েছি। এখন বাজে সাড়ে দশটা, দশটা সাতাশ, মানে সাড়ে দশটা। তো এই হলো শোভনের সকাল থেকে রাত পর্যন্ত ডেলি রুটিন। তো কেমন লাগলো বন্ধুরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। তো ভিডিওটা আমি এখনও শেষ করছি না, কেন করছি না, কারণ আর একটু আছে। ও তিনটে চারটে নাগাদ রাত্রে উঠে খেতে খোঁজে, তো ওই জন্য এখানে ওর কিছু খাবার রেখে দিয়েছি, ফ্লাক্সে জল বিস্কিট রেখে দিয়েছি। তো যদি প্রায় দিন মানে প্রত্যেক দিন ওঠে না, তো যেদিন ওঠে সেদিন তো দেখি যদি আজকে ওঠে তো সেইটা শেয়ার করব।
তো বন্ধুরা আমি বললাম না যে ও ভোর তিনটে চারটে নাগাদ উঠে যায়, ওর খিদে পায়, খেতে খোঁজে। তো এই যে এখন ঘড়িতে বাজে তিনটে চোদ্দো, আর ও উঠে গেছে, এই যে বসে বসে কেক খাচ্ছে। এবারে কখন ঘুমোবে কি জানি। তো প্রায় এরকমই করে শীতকালটা, ও এরকমই করে। রাতটা তো অনেক বড়, তাই ওর খিদে পেয়ে যায়, আর এ বসে বসে কেক খাচ্ছে। তো শোভনের ডেলি রুটিন সারাদিনে কেমন লাগলো প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এ পর্যন্ত, কালকে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শোভন তুমি কি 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 খাচ্ছ এত ভোরে? তোমার খিদে পেয়েছে? আচ্ছা, তো আজকের ভিডিও এ পর্যন্ত, টাটা।